গর্ভাবস্থায় লাউ খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী হতে পারে। লাউ একটি পুষ্টিকর সবজি, যা গর্ভবতী মহিলাদের জন্য বিভিন্ন সুবিধা প্রদান করতে পারে। জলীয় অংশ বেশি। এতে প্রচুর জল থাকে, যা গর্ভাবস্থায় শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কার্যকর। পুষ্টিগুণ। লাউয়ে ভিটামিন যেমন vitamin A, C, K, calcium এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ থাকে, যা মা ও শিশুর স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। হজম শক্তি। এতে থাকা ফাইবার হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। লাউয়ের পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। তবে মনে রাখা জরুরি যে কিছু ক্ষেত্রে, যেমন তেতো লাউয়ের রস পান করা, এটি বিপজ্জনক হতে পারে। যে কোনো নতুন খাবার বা খাদ্যের পরিবর্তন শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যদি আপনার কোনো স্বাস্থ্যগত জটিলতা থাকে।